আসসালামু আলাইকুম SSC-25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে 7 Minute Classroom স্বাগত। সো তোমাদের Chemistry র প্রথম অধ্যায়ের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি M.A Barik Rashid. So এইটা হচ্ছে তোমাদের আমরা একটা Chemistry র উপরে সম্পূর্ণ একটা প্লেলিস্ট তৈরি করছি, যেখানে তোমরা প্রথম অধ্যায় থেকে একদম 12 নম্বর অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লাসগুলো পাবে। তোমরা শেষ সময় এই বেসিক ক্লাসগুলো করে কিন্তু তোমাদের যে বেসিকে ঘাটতিটা রয়েছে সেটা পূরণ করে ফেলতে পারবে। সো আমরা প্রথম অধ্যায় দিয়ে শুরু করছি। এই অধ্যায়ে খুব বেশি কিছু নাই, তারপরে যে কনসেপ্টগুলো রয়েছে সেগুলোকে আমি ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এইখানে হচ্ছে প্রথমেই রয়েছে রসায়নের ধারণা। আচ্ছা, এই প্রথম অধ্যায়ের নাম হচ্ছে রসায়নের ধারণা, ইংলিশে যাকে বলা হয় the concepts of chemistry. So এখানে শুরুতে তোমাদের কিছু লেখা রয়েছে, সেগুলো আমি পড়ছি না। এরপরে যদি আমি নিচে চলে যাই, তোমাদের যেই জায়গাগুলো গুরুত্বপূর্ণ, যেখান থেকে আসলে প্রশ্ন হয়ে থাকে অনেক সময়, এই যে এই জায়গাটায় আমি যদি যে হ্যাঁ সেকেন্ড প্যারাটায় যাই, এইখানতে এই জায়গাটা থেকে কিন্তু মাঝে মধ্যেই দেখা যায় যে এমসিকিউ দিয়ে দেয়। যে এই যে দেখো, খ্রিস্টপূর্ব 3500 অব্দের দিকে কপার ও টিন ধাতুকে গলিয়ে তরলে পরিণত করে এবং এ দুটিকে তরলে একত্র মিশিয়ে অতঃপর মিশ্রণকে ঠান্ডা করে সংকর ধাতুতে পরিণত করা হয়। সো এই জিনিসটা থেকে দেখা যায় যে বেশ এমসিকিউ আসে। সো এই প্যারাটা একটু পড়ে নিবা, বিশেষ করে এই যে কপার এবং টিন যুক্ত করে যে সংকর ধাতু তৈরি হয়, এই জিনিসটা আসে। সো এগুলো আশা করি তোমরা নিজেরা রিডিং পড়ে নিতে পারবে। এখানে হচ্ছে একটা জিনিস বলা রয়েছে, তোমরা যদি একটা গল্পের কথা হয়তো বা জানো যে প্রাচীনকালে কিন্তু যারা দার্শনিক রয়েছে তারা কিন্তু একটা পদার্থের গঠন নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন। সো এর মধ্যে কিন্তু যিনি হচ্ছে প্রথম যে অ্যাটমের নাম দিয়েছিল ডেমোক্রিটাস, তিনি ঘোষণা করেছিলেন যে প্রত্যেক পদার্থকে ভাঙতে গেলে সেটা শেষ পর্যন্ত এমন কিছু ক্ষুদ্র কণা পাওয়া যায় যেটাকে তিনি আসলে আর পরে কোনো ব্যাখ্যা দিতে পারেনি, বাট তিনি সেটার অ্যাটম নামকরণ করেন। অ্যাটম অর্থ হচ্ছে ইনভিজিবল বা অবিভাজ্য, ঠিক আছে। সো সেই সময় কিন্তু অনেক ভারতীয় দার্শনিকরাও ডেমোক্রিটাসের মতো প্রায় একই ধারণা প্রকাশ করেছিলেন। তবে এর কিছু মানে ইনার যে মতবাদটা ছিল, এই মতবাদটা কিছু কিছু বিজ্ঞানী কিন্তু মানেনি, ঠিক আছে। সো তারপরে এখানে একটা ডেফিনেশন রয়েছে আলকেমিস্ট, আলকেমি, যেমন কেমি শব্দটা আরবি ভাষা থেকে এসেছে। এই যে আলকিমিয়া শব্দটি আবার এসেছে কেমি শব্দ থেকে, কেমি শব্দটি Chemistry শব্দের উৎপত্তি, যার বাংলা অর্থ হলো রসায়ন। আলকেমি মানে কিন্তু যারা আসলে তোমার রসায়ন নিয়ে যারা গবেষণা করছেন তাদেরকে বলা হয়। আর আলকেমিস্ট জাবির আল হিয়ান সর্বপ্রথম কিন্তু
গবেষণাগারে রসায়নের গবেষণা করেন।
তাই তাকে কখনো কখনো রসায়নের জনকও বলা হয়ে থাকে। তারপর জাবির ইবনে হাইয়ান বিশ্বাস করতেন যে সকল পদার্থ মাটি, পানি, আগুন আর বাতাস দিয়ে তৈরি করতো। তাই ইনি গবেষণা করলেও রসায়নের প্রকৃত রহস্যগুলো তার কাছে পরিষ্কার ছিল না।
ঠিক আছে? এরপর রসায়নের একটা কিন্তু সংজ্ঞা দেওয়া রয়েছে। বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পদার্থের পরিবর্তন নিয়ে আলোচনা করা হয় তাকে রসায়ন বলে। আচ্ছা, তারপরে তোমরা এখানে যদি আমি দেখাই, তোমাদের একটা চার্ট রয়েছে, এই চার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো এখানে ফার্স্টে আমাদেরকে এই যে এই চার্টটা খুবই ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? এখানে প্রথমে যেটা রয়েছে কাঁচা আম টক কিন্তু পাকা আম মিষ্টি। এটা থেকে প্রায় দেখা যায় যে তোমাদের খ নম্বরে প্রশ্ন আসে যে কাঁচা আম কেন টক এবং পাকা আম কেন মিষ্টি হয়। এটার মূল রিজনটা আমরা এখান থেকে জানতে পারবো। কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যেমন সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড প্রভৃতি থাকে, ফলে কাঁচা আম টক হয়। এই সাকসিনিক অ্যাসিড এবং এই ম্যালিক অ্যাসিডের কারণেই কিন্তু কাঁচা আম টক হয়। কিন্তু আম যখন পেকে যায় তখন এই অ্যাসিডগুলো কিন্তু রাসায়নিক পরিবর্তন ঘটে এবং তারা কিন্তু গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মধ্যে রূপান্তরিত হয়ে সৃষ্টি হয়, তাই পাকা আম মিষ্টি, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা প্রশ্ন আসে, সো এটাকে ভালোভাবে গুরুত্ব সহকারে পড়বে। এরপর কেরোসিন, প্রাকৃতিক গ্যাস ও মোমের দহন। কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, মোম এগুলোর মূল উপাদান হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেনের যৌগ। তাই যখন এগুলোর দহন ঘটে তখন বাতাসের অক্সিজেনের সাথে এগুলোর বিক্রিয়া হয় এবং কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, আলো আর তাপশক্তির সৃষ্টি হয়। এরপরে বলেছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে পেটের অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড ঔষধ খাওয়া। পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হলে পেটে অ্যাসিডিটির সমস্যা হয়। অ্যান্টাসিডে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এই দুটি যৌগ অ্যাসিডকে প্রশমিত করে দেয়, ঠিক আছে? সো এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের খ নাম্বারের জন্য, ঠিক আছে? এরপরে আমরা নিচে চলে যাচ্ছি। নিচে যদি দেখো, নিচে এরপরে রয়েছে আমাদের রসায়নের পরিধি বা ক্ষেত্রসমূহ, the scopes of chemistry. মানে Chemistry মূলত আমাদের কোন কোন জায়গাতে কাজে লাগছে। যে তুমি ধরো ঘুম থেকে উঠে ব্রাশ করছো, এই ব্রাশ করার সময় যে তুমি পেস্ট ব্যবহার করছো এটা কিন্তু একটা Chemistry র উপাদান, ঠিক আছে? তারপর তুমি যে সাবানটা ব্যবহার করছো গোসল করার সময় নিজেকে পরিষ্কার রাখার জন্য, এগুলো কিন্তু Chemistry র উপাদান। এই জায়গাটাতে বেসিকলি এই জিনিসগুলোই কিন্তু বলা রয়েছে। তাহলে আমরা ওই জায়গাতে যাচ্ছি না আপাতত। এইখানে আরেকটা চার্ট রয়েছে, এই চার্টটা খুব একটা গুরুত্বপূর্ণ না, তবে তোমরা এটা পড়ে রাখতে পারো, ঠিক আছে? বাট উপরে যে চার্টটা দেখালাম, আমি যদি আরেকবার একটু যাই, এই চার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রায় দেখা যায় যে তোমাদের খ টাইপের প্রশ্ন বা হচ্ছে তোমাদের এমসিকিউ চলে আসে, ঠিক আছে? তাহলে আমি নিচের চার্টটাও পড়ছি না, যেহেতু এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। এরপরে রয়েছে রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার সম্পর্ক, relationship between chemistry and the other branches of science. মূলত রসায়নের সাথে আমাদের যে, তুমি জানো যে বিজ্ঞানের কিন্তু অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে, এই শাখা প্রশাখাগুলোর সাথে Chemistry র কি সম্পর্ক বা রসায়নের কি সম্পর্ক, এইগুলো কিন্তু এখানে ব্যাখ্যা করা রয়েছে। যেমন এখানে বলেছে জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক কিভাবে। তোমরা জানো যে সালেক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস প্রক্রিয়া জানো, এটার মাধ্যমে কিন্তু আসলে জীববিজ্ঞান এবং রসায়নের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে। তারপর পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক রয়েছে, গণিতের সঙ্গে সাথে রসায়নের সম্পর্ক রয়েছে। আচ্ছা, এগুলো থেকে খুব একটা প্রশ্ন আসে না, তাই আমি জাস্ট তোমাদেরকে এগুলো এখানকার হেডিংগুলো বলে দিচ্ছি, যেই জায়গাগুলো ইম্পর্ট্যান্ট আমি ওগুলো ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। এরপরে রসায়ন পাঠের গুরুত্ব, the importance of studying chemistry, ঠিক আছে, যে রসায়ন আসলে কেন পড়া উচিত। এখানেও আসলে কিছু জিনিস বলা রয়েছে যেগুলো আমরা একটু আগে দেখলাম, যে ওই যে ঘুম থেকে উঠে ব্রাশে আমরা পেস্ট লাগিয়ে দাঁত মাজি, তারপর টয়লেট ক্লিনার ইউজ করি, মানে আমাদের প্রতিদিনের জীবনে কিন্তু আমরা কেমিস্ট্রিকে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কিন্তু আমরা সবসময় ব্যবহার করে থাকি। তারপর আমরা যখন এই যে আমাদের খেতে আমরা এই বিভিন্ন ধরনের ইনসেকটিসাইডস, কীটনাশক বা হচ্ছে আমরা কিন্তু বিভিন্ন ধরনের প্রিজারভেটিভস ইউজ করে থাকি সেই খাদ্যদ্রব্যকে ঠিক রাখার জন্য। তো এই সবগুলো কিন্তু রাসায়নিক পদার্থ, অর্থাৎ চাষাবাদ কিংবা খাদ্যের জন্য কিন্তু আমরা রসায়নের উপরে নির্ভর করছি, ঠিক আছে। সো এখানে বিভিন্ন ধরনের কিন্তু উদাহরণ দেওয়া রয়েছে, ঠিক আছে, এখান থেকেও খুব একটা প্রশ্ন আসে না। এরপরে বলছে এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ, the process of research in chemistry, রসায়নে অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া। এইখানে যদি আমি বলি, এখানে তোমাদের কিছু যে আসলে রসায়নের গবেষণাটা কিভাবে হয় এই জিনিসটা বলা রয়েছে। আচ্ছা, এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। এখানে মূলত কি, এখানে একটা তোমাদের একটা উদাহরণ দিয়ে বুঝাইছে যে তুমি একটা বিক্রিয়ার মধ্যে তুমি হচ্ছে এই রসায়নের যে তাপমাত্রা এবং যে জিনিসটা বা যে যৌগটা বা যে মৌলটা তুমি ব্যবহার করছো, কোনো একটা জিনিসের সাথে সে দ্রবণের তাপমাত্রার যে সম্পর্ক রয়েছে সেটা তুমি এই উদাহরণটা পড়লে তুমি জানতে পারবে, ঠিক আছে। সো এটাও খুব একটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ আমি শুরুতে তোমাদেরকে বলছিলাম, মনে আছে? গুরুত্বপূর্ণ আমি বলেছিলাম যে রসায়ন অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ার বিভিন্ন ধাপ, এইটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে তোমরা পারলে 3 স্টার দিয়ে রাখো, ঠিক আছে। আমি একটু এখানে স্টার দেওয়ার চেষ্টা করি, সো 1 স্টার, সো এটা 3 স্টার দিয়ে রাখবা, কারণ এই ধাপগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ধাপগুলো একবারে থতস্থ করে ফেলবা, মুখস্থ করে ফেলবা এই ধাপটা, মানে সিরিয়াল ওয়াইজ। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো আমাদের ফার্স্ট ধাপ, এটা হলো আমাদের সেকেন্ড ধাপ, এটা হলো আমাদের থার্ড ধাপ, এটা হলো আমাদের ফোর্থ ধাপ, এটা হলো আমাদের ফিফথ ধাপ এবং এটা হলো আমাদের সিক্সথ ধাপ, ঠিক আছে। এই 6টা ধাপ এটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে রসায়ন অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া বিভিন্ন ধাপ, ঠিক আছে। সো প্রথম ধাপ রয়েছে বিষয়বস্তু নির্ধারণ। তুমি যেই বিষয়টা সম্পর্কে রিসার্চটা করবা বা গবেষণাটা করবা সেই বিষয়বস্তুটাকে নির্ধারণ করতে হবে। তারপর সেকেন্ড ধাপ বলছে বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে কিছু ধারণা নেওয়া, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপ হচ্ছে প্রয়োজনীয় বস্তু ও পরীক্ষা প্রণালী নির্ধারণ, এটা হলো তৃতীয় ধাপ। এরপর চতুর্থ ধাপ হচ্ছে পরীক্ষণ।
তারপর পঞ্চম ধাপ হচ্ছে তথ্য সংগ্রহ ও তথ্যের বিশ্লেষণ। তারপর ষষ্ঠ ধাপ হচ্ছে ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা। সো এখান থেকে দেখা যায় যে অনেক সময় বলতে পারে যে এটা তৃতীয় ধাপ কি, চতুর্থ ধাপ কি, পঞ্চম ধাপ কি। সো আলটিমেটলি তোমার এটা মুখস্থ থাকাটা গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেক সময় এমসিকিউ চলে আসে, অনেক সময় এখান থেকে তোমাদের সিকিউতে অনেক সময় দিয়ে দেয়, বাট এমসিকিউ আসলে বেশি দেখা যায়। আচ্ছা, সো এই জায়গাটা থেকে মূলত এমসিকিউ এর জন্য এটা বেশিটা ইম্পর্ট্যান্ট। এরপরে আমরা চলে যাচ্ছি রসায়ন পরীক্ষাগার ব্যবহারে এবং পরীক্ষাগারে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারে সতর্কতা গ্রহণ। ঠিক আছে, এখানে আসলে ল্যাবরেটরির মধ্যে আমরা যখন যাই তখন আমাদের অ্যাপ্রন পরতে হয়, তারপর গুগলস পরতে হয় চোখে। এগুলো আমাদের নিজেদের সুরক্ষার জন্য, কারণ Chemistry ল্যাবে যখন তুমি যাবা, যদি তোমার হাতে বা পায়ে যদি কোনো ধরনের কেমিক্যাল পড়ে যায় তাহলে কিন্তু সেটা তোমার জন্য ক্ষতিকর হয়ে যাবে। সো এখানে দেখো অ্যাপ্রন, গুগলস, তারপর হচ্ছে গ্লোভস, মাস্ক, এগুলো কিন্তু আমাদেরকে পরতে হয় সেফটি। তারপর এই যে এটার মাধ্যমে কিছু আসলে সংকেত দেওয়া হয়েছে, আমাদের ল্যাবরেটরির ব্যবহৃত কিছু সংকেত দেওয়া রয়েছে, যেটা আমরা পরের পেজে দেখছি। এটাকে মূলত হচ্ছে তোমার গ্লোবালি হারমোনাইজ সিস্টেম চালু করেছিল এই বিষয়টাকে সামনে রেখে জাতিসংঘের উদ্যোগে পরিবেশ ও উন্নয়ন নামে একটি সম্মেলনে অনুষ্ঠিত হয়, যেখানে এই ঝুঁকি রিলেটেড যে তোমাদের সংকেতগুলো রয়েছে এগুলো দেওয়া হয়। এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে এমসিকিউ খুবই আসে অ্যান্ড বেশিরভাগ স্টুডেন্টসরা এই জায়গাটাতে ভুল করে। সো এই জিনিসটাকে খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। আমি তোমাদেরকে একটু পড়িয়ে দিচ্ছি। সাংকেতিক চিহ্ন ও সাংকেতিক চিহ্ন বিশিষ্ট পদার্থের ঝুঁকি। প্রথম যে সাংকেতিক চিহ্নটা রয়েছে সেটা হচ্ছে বিস্ফোরক পদার্থ বা এক্সপ্লোসিভ সাবস্টেন্স। ঠিক আছে, সো এই চিহ্ন বিশিষ্ট পদার্থ থেকে খুব সাবধানে থাকতে হবে। এসব পদার্থ ব্যবহারের সময় মনে রাখতে হবে এসব পদার্থে আঘাত লাগলে বা আগুন লাগলে প্রচণ্ড বিস্ফোরণ হতে পারে, যার জন্য শরীরের এবং গবেষণাগারের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এই দ্রব্যগুলো খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। টিএনটি, জৈব পারক্সাইড, নাইট্রোগ্লিসারিন ইত্যাদি এ ধরনের বিস্ফোরক পদার্থ। তাহলে এইখানকার মধ্যে যদি আমি একটু দাগিয়ে দিই তোমাদেরকে, সেটা হচ্ছে এমসিকিউতে কি আসে যে তোমার বিস্ফোরক পদার্থ কোনটি বা এক্সপ্লোসিভ সাবস্টেন্স কোনটি, তোমরা এগুলো বইয়ে দাগায় রাখবা। টিএনটি, তারপর জৈব পারক্সাইড, তারপর হচ্ছে নাইট্রোগ্লিসারিন। ঠিক আছে, এগুলো দাগিয়ে রাখবা। তারপর বলছে দাহ্য পদার্থ বা ফ্লেমেবল সাবস্টেন্স, অ্যালকোহল, ইথার। এই যে এটা দাগায় রাখবে, অ্যালকোহল, ইথার, এই দুইটা হলো দাহ্য পদার্থ বা ফ্ল্যামেবল সাবস্টেন্স। এসব পদার্থে দ্রুত আগুন ধরে যেতে পারে। এটা মনে রাখবা যে ফ্ল্যামেবল সাবস্টেন্স বা দাহ্য পদার্থ কিন্তু খুব দ্রুত আগুন লেগে যেতে পারে, তাই এদের আগুন বা তাপ থেকে সব সময় দূরে রাখতে হবে। এরপর আমরা নিচে চলে যাচ্ছি। নিচে দেখো বিষাক্ত পদার্থ বা টক্সিক সাবস্টেন্স। এই চিহ্নধারী পদার্থ বিষাক্ত প্রকৃতির, তাই শরীরে লাগলে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করলে শরীরের নানা ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। বেনজিন, আচ্ছা এটা আমি আবার দাগিয়ে দিই তোমাদের।
ফার্স্টে রয়েছে এই টক্সিক সাবস্টেন্স বা বিষাক্ত পদার্থে রয়েছে বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল, এই ধরনের পদার্থ। এগুলো মনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দরকার আলাদা একটা চার্ট করবা যেখানে তোমরা এই সাংকেতিকগুলো রাখবা আর সাংকেতিক যে পদার্থগুলো রয়েছে যেমন বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল, তারপর হচ্ছে এখানে যেমন রয়েছে সিমেন্ট, ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড, এগুলো একপাশে লিখে রাখবে, একটা চার্ট করে ফেলবা, সো that এই জিনিসগুলো তোমার মনে থাকবে। কারণ এমসিকিউতে এই জিনিসগুলো খুবই কনফিউজ করে, ঠিক আছে? যে মনে হবে যে এইটা তো মনে হয় টক্সিক সাবস্টেন্স ছিল বা এইটা তো মনে হয় হয়তো বা ইরিটেন্ট সাবস্টেন্স ছিল, এইরকম একটা কনফিউজ হবে। যদি না তোমার মুখস্থ থাকে তুমি কনফিউশনে পড়বা। সো আলটিমেটলি এটাকে মুখস্থ করে ফেলাটা বুদ্ধিমানের কাজ। তাহলে আমরা ছিলাম হচ্ছে বিষাক্ত পদার্থে। এ ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles ইত্যাদি ব্যবহার করতে হবে, ঠিক আছে? এরপরে গেল আমাদের উত্তেজক পদার্থ বা ইরিটেন্ট সাবস্টেন্স। ইরিটেন্ট সাবস্টেন্সের মধ্যে রয়েছে সিমেন্ট ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড ইত্যাদি উত্তেজক পদার্থ ত্বক, চোখ, শ্বাসতন্ত্র ইত্যাদির ক্ষতি করে। তাই এ ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles এগুলো ব্যবহার করতে হবে, ঠিক আছে? এরপরে বলেছে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ বা হেলথ রিস্ক সাবস্টেন্স। এই ধরনের পদার্থ ত্বকে লাগলে বা শ্বাস প্রশ্বাসের সাথে শরীরের ভিতরে গেলে শরীরের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী ক্ষতি সাধন করে। এগুলো শরীরের মধ্যে গেলে ক্যান্সারের মতো কঠিন রোগ হতে পারে কিংবা শ্বাসতন্ত্রের ক্ষতি সাধন করতে পারে। এ ধরনের পদার্থের উদাহরণ হলো বেনজিন, টলুয়েন, তারপর হচ্ছে জাইলিন ইত্যাদি। এগুলোকে সতর্কভাবে ব্যবহার করতে হয়। আচ্ছা, এরপরে আমরা যদি নিচে যাই, আচ্ছা, এগুলোকে সতর্কভাবে রাখতে হবে এবং ব্যবহারের সময় অ্যাপ্রন, হ্যান্ড গ্লোভস এবং সেফটি গুগলস এগুলো পরে নিতে হবে, ঠিক আছে? এরপরে আমরা আর কয়েকটা আছে সেগুলোতে আমরা চলে যাই। এরপরে রয়েছে আমাদের তেজস্ক্রিয় পদার্থ। এইখানে একটা খুবই গুরুত্বপূর্ণ আছে একটা এমসিকিউ, সেটা
1996 সালে।
মূলত এই রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্সটা ফার্স্ট টাইম ব্যবহার করা হয়। এসব পদার্থ থেকে ক্ষতিকারক রশ্মি বের হয় যা ক্যান্সারের মতো মরণব্যাধি সৃষ্টি করতে পারে কিংবা একজনকে বিকলাঙ্গ করে দিতে পারে। তাই এসব পদার্থ ব্যবহারের সময় বিশেষ সতর্ক থাকা প্রয়োজন। যেমন ইউরেনিয়াম, এগুলো রয়েছে, ইউরেনিয়াম, রেডিয়াম ইত্যাদি যে তেজস্ক্রিয় যে পদার্থগুলো রয়েছে সেগুলোই মূলত রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স বা তেজস্ক্রিয় পদার্থ, ঠিক আছে? এরপরে রয়েছে পরিবেশের জন্য ক্ষতিকর, ডেঞ্জারাস ফর এনভায়রনমেন্টের জন্য। এই চিহ্নধারী পদার্থগুলো পরিবেশের জন্য ক্ষতিকর, অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী উভয়ের জন্য বিপজ্জনক। এ ধরনের পদার্থের উদাহরণ হলো লেড, মার্কারি ইত্যাদি। তাই এগুলোকে ব্যবহারের সময় যথেষ্ট সতর্ক হওয়া প্রয়োজন। আবার ব্যবহারের পরে যেখানে সেখানে না ফেলে তা একটি নির্দিষ্ট স্থানে রাখতে হবে। এসব পদার্থকে যথাসম্ভব পুনরুদ্ধার করে আবার ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে এগুলো সহজে পরিবেশে ছড়িয়ে পড়তে পারবে না, ঠিক আছে? এরপরে আমাদের শেষ আরেকটা রয়েছে, সেটা হলো করোসিভ সাবস্টেন্স।
বা ক্ষত সৃষ্টিকারী। এ চিহ্নধারী পদার্থ শরীরে লাগলে শরীরে ক্ষত সৃষ্টি করে, শ্বাস প্রশ্বাসের সাথে গ্রহণ করলে তা শরীরের ভিতরে অঙ্গের ক্ষতি সাধন করতে পারে। Hydrochloric acid, sulphuric acid, sodium হাইড্রোক্সাইডের ঘন দ্রবণ এ জাতীয় পদার্থের উদাহরণ। ঠিক আছে, সো এই জিনিসগুলো, এই শেষের তিনটা খুব একটা, আচ্ছা শেষের এই যে খুব একটা ইম্পর্টেন্ট না, এই যে ডেঞ্জারাস ফর এনভায়রনমেন্টটা, বাট অন্যগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, সো এই জিনিসগুলোকে ভালোভাবে পড়ার চেষ্টা করবে। এরপরে আমরা অনুশীলনীতে চলে যাচ্ছি। অনুশীলনীতে কয়েকটা ছোট ছোট প্রশ্ন আছে, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, আমি জাস্ট এমসিকিউগুলো তোমাদের তাও একটু করে দিচ্ছি। খাদ্য বেশি সময় ধরে সংরক্ষণে নিচের কোন পদার্থটি ব্যবহার হয়? প্রিজারভেটিভস, খাদ্য সংগ্রহ করতে। তারপর আমরা নিচে চলে যাই। নিচে আমাদের রয়েছে নিচের সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করে, এখানে দেখো। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, এই সাংকেতিক চিহ্নগুলো কিন্তু, এই চিহ্নগুলো দেখতে কেমন এটা মনে রাখাটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ এইভাবে এমসিকিউ দিয়ে দেয় যে নিচের সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করছে, তখন তোমাকে বুঝতে হবে। তাহলে এটা কি? এটা হলো দাহ্য পদার্থ। নিচের কোনটি তেজস্ক্রিয় রশ্মি নির্দেশ করছে? এই যে এটা রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স। কপারের সাথে অন্য কোন ধাতুকে গলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়? কপারের সাথে কি গলানো হয়? টিন। ঠিক আছে, এই ছিল মোটামুটি আমাদের আজকের ক্লাস। নেক্সট টাইম আমরা কিন্তু চ্যাপ্টার 2 এর উপরে ক্লাস দিব বা দ্বিতীয় অধ্যায়ের উপর ক্লাস দিব। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।